আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ফিয়ামানিল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুগণ, মৌলভীবাজার জেলা কুলাউড়া তেরো নম্বর ইউনিয়ন করমদা, সেখানে কর্মী সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান এসেছেন। আলহামদুলিল্লাহ, ওনার সাথে আমাদের সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। এখন যাবার পথে আবার সাক্ষাৎ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ইসলামকে এগিয়ে নিতে হলে জামাত ইসলামের সাথে সবাই এক হন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্রতিদিনের ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।